আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 19 August 2025, 4 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 24 সফর 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম এনএসআই এর র নেটওয়ার্ক। এ খবরে বলা হচ্ছে, Major General Manjur, Lieutenant General Shamsul Haque ও মেজর জেনারেল TM Zobayer এনএসআইকে রয়ের ঘাঁটি হিসেবে তৈরি এবং আওয়ামীকরণে ভূমিকা রাখেন। 2001 ব্যাচের 13 কর্মকর্তাই এনএসআইতে ত্রাসের রাজত্ব কায়েম করেন। 2009 থেকে 2024 নিয়োগ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করত মধুর ক্যান্টিন ঢাকা বিশ্ববিদ্যালয়, আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, ভারতীয় দূতাবাস এবং ভারতপন্থী সেনা কর্মকর্তা। শহীদ সাবুরের বাবার সাক্ষ্য, আমার ছেলেকে যেভাবে পোড়ানো হয়েছে হাসিনার সেরকম শাস্তি চাই। এই খবর বলা হচ্ছে, জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য নেওয়া হয়েছে। গতকাল সোমবার গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল ১ 3 জনের সাক্ষ্য নেন। মনোনয়নপত্র কিনলেন ছাত্রদল শিবির নেতা সহ 1791 শিক্ষার্থী। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনে আজ পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণার কথা ছাত্রদলের। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা ছাত্র শিবিরের। ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, বামপন্থী জোটের প্যানেল ঘোষণা। জঙ্গি সাজিয়ে 7 জনকে হত্যা, জাবেদ পাটোয়ারি সহ 5 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এই খবরে বলা হচ্ছে, গাজীপুরের জয়দেবপুরে 2016 সালে জঙ্গি নাটক সাজিয়ে 7 জনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ 5 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। 23 ব্যাংকের মূলধন ঘাটতি 1,10,000 কোটি টাকা। এই খবরে বলা হচ্ছে, সর্বোচ্চ ঘাটতি কৃষি ব্যাংকে, ইসলামী ধারায় সর্বোচ্চ ঘাটতি ইউনিয়ন ব্যাংকের। ডিসেম্বর শেষে ঘাটতিতে ছিল 19 ব্যাংক। সরবরাহ বেড়েছে ইলিশের দাম তবু নাগালের বাইরে। এ খবরে বলা হচ্ছে, কয়েকদিনের ব্যবধানে রাজধানীর বিভিন্ন বাজারে সরবরাহ বেড়ে ইলিশের দাম কিছুটা কমেছে। 2 সপ্তাহ আগের তুলনায় কেজিতে 500 থেকে 700 টাকা পর্যন্ত দাম কমেছে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, আতঙ্কের জনপদ গাজীপুর, 7 মাসে শতাধিক খুন, উদ্ধার হয় মাথাবিহীন 8 টুকরো লাশ, সাংবাদিককে পিটিয়ে হত্যার ঘটনাও ঘটেছে। এই খবরে বলা হচ্ছে, আতঙ্কের জনপদ গাজীপুরে গত 7 মাসে শতাধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ইউক্রেনের নিরাপত্তায় যুক্ত থাকবে যুক্তরাষ্ট্র, শান্তি চুক্তিতে জোর ট্রাম্পের। এই খবরে বলা হচ্ছে, প্রয়োজনে কিয়েভে সেনা পাঠাতে পারে ওয়াশিংটন, নিরাপত্তার গ্যারান্টি চান, তবে ভূখণ্ড ছাড়ার প্রশ্নে সরাসরি জবাব নেই জেলেনস্কির। যুদ্ধের মধ্যে নির্বাচন না করায় কটাক্ষ মার্কিন প্রেসিডেন্টের। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই বলেছেন ইসি, এ সপ্তাহে ভোটের রোডম্যাপ। এই খবরে বলা হচ্ছে, চলতি সপ্তাহেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করা হবে। আর ভোট প্রস্তুতির এ মুহূর্তে আইন শৃঙ্খলার বিষয়টি নিয়ে উদ্বেগের কারণ নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। ছাত্রদল ও বাগছাসের প্যানেল ঘোষণা হতে পারে আজ, শিবিরের প্রার্থী সাদিক। ডাকসুর 28 পদে মনোনয়ন ফর্ম নিলেন 565 জন।
এই খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে 28 সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। চাকমা, প্রতিবন্ধী, জুলাইয়ে আহত শিক্ষার্থী, আপ বাংলাদেশ ইনকিলাব মঞ্চ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন শিক্ষার্থীদের সমন্বয়ে প্যানেল গঠন করা হয়েছে। আগামী 2 মাস ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে। এ খবরে বলা হচ্ছে, মশা নির্মূল করতে হবে, ব্যক্তিগত সতর্কতাও জরুরি বলছেন অধ্যাপক ABM Abdullah. পরিস্থিতি আরও খারাপ হবে, জলবায়ু পরিবর্তন অন্যতম কারণ বলেছেন ডাক্তার মুশতাক হোসেন। সবসময় চুনোপুটি ধরি, বড় রুই ছাড়া পেয়ে যায় বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঢাকার বাইরে এখনও মব সন্ত্রাস চলছে। এই খবরে বলা হচ্ছে, ঢাকার আশেপাশে মব জাস্টিস কমলেও দেশের বিভিন্ন এলাকায় এখনও মব জাস্টিস চলছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রথম আলোর প্রধান শিরোনাম, ছাত্র রাজনীতিতে পরিবর্তন চান শিক্ষার্থীরা। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, শিবির ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ। ডাকসুর কেন্দ্রীয় সংসদে পদ 28টি, মনোনয়নপত্র কিনেছেন 565 জন। 18টি হল সংসদের বিভিন্ন পদে 1226 জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। হাসপাতাল ঘিরে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটে জিম্মি রোগীরা। এই খবরে বলা হচ্ছে, প্রকাশ্যে এসব সিন্ডিকেটের তৎপরতা চললেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ রোগীর স্বজনদের। বনের জমি উদ্ধারে অগ্রগতি, দূষণ ও পলিথিন বন্ধ হয়নি। এই খবরে বলা হচ্ছে, পলিথিন বন্ধ করতে হলে উৎপাদনের নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং ও সচেতনতা তৈরি, এই তিনটা একসঙ্গে করতে হবে, সেটাই আমরা করে যেতে চেষ্টা করছি বলেছেন সৈয়দা রিজওয়ানা হাসান, উপদেষ্টা, পরিবেশ ও বন মন্ত্রণালয়। তিস্তা প্রকল্পে চীনা ঋণ নিতে চায় সরকার। এই খবরে বলা হচ্ছে, তিস্তা মহাপরিকল্পনায় প্রথম পর্যায়ে প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হবে ৯,১৫০ কোটি টাকা। চীনের কাছে ঋণ চাওয়া হয়েছে ৬,৭০০ কোটি টাকা। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, কাতরাচ্ছিল গুলিবিদ্ধ তাইম, মৃত্যু উপভোগ করছিল পুলিশ। ট্রাইব্যুনালে লোমহর্ষক জবানবন্দি। বহুজাতিক কোম্পানিকে পুঁজিবাজারে আনতে আইন করছে সরকার। এই খবরে বলা হচ্ছে, দেশে পরিচালিত বহুজাতিক কোম্পানিগুলোকে শেয়ার বাজারে তালিকাভুক্ত হতে বাধ্য করা হবে, এজন্য প্রণয়ন করা হচ্ছে একটি নতুন আইন। গণ অভ্যুত্থানের পর কর্মস্থলে অনুপস্থিত ডিবির হারুনসহ বরখাস্ত 18 পুলিশ কর্মকর্তা। এ খবরে বলা হচ্ছে, বহুল আলোচিত সমালোচিত ডিবির ভাতের হোটেল পরিচালনাকারী পুলিশ কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ সহ 18 কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ডাকসুর কেন্দ্রীয় সংসদে ফরম গ্রহণ 565, 18 হলে 1226। পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা ছাত্র শিবিরের, ছাত্রদলের সিদ্ধান্ত দেবেন তারেক। ঢাকার সাথে সহযোগিতা শক্তিশালী করতে চায় ইসলামাবাদ বলেছেন পাক তথ্যমন্ত্রী। এই খবরে বলা হচ্ছে, ঢাকার সাথে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা শক্তিশালী করতে চায় ইসলামাবাদ। একযুগে সর্বনিম্নে এডিপি বাস্তবায়ন। এই খবরে বলা হচ্ছে, বিদেশি সহায়তা খরচে ব্যর্থ 38 মন্ত্রণালয় ও বিভাগ, সরকারি অর্থ ব্যয়ের হার 20 মন্ত্রণালয় ও বিভাগের 0। জুলাই 2013-14-তে 3%, চলতি অর্থবছর 0.69%। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, পিআর দাবিতে পাল্লা ভারী করছে দলগুলো। এই খবরে বলা হচ্ছে, কর্মসূচি অব্যাহত রাখবে জামায়াত, সভা সেমিনার করছে ইসলামী আন্দোলন, সংসদের উভয় কক্ষে পিআর চায় এনসিপি। মনোনয়ন চমকে শুরু ডাকসুর ডামাডোল। এ খবরে বলা হচ্ছে, রেকর্ড সংখ্যক মনোনয়ন সংগ্রহ, আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন থাকলেও রাতে একদিন সময় বাড়ানো হয়। 21 আগস্ট প্রার্থী তালিকা প্রকাশ, মনোনয়ন প্রত্যাহার 25 আগস্ট, চূড়ান্ত প্রার্থী তালিকা 26 আগস্ট, ভোট গ্রহণ আগামী 9 সেপ্টেম্বর। 5 ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী বা আল ফাতাহ, একীভূতকরণের ঘোষণা আসতে পারে চলতি সপ্তাহে। এ খবরে বলা হচ্ছে, এসএমই খাতের ব্যাংক হিসেবে গড়ে তোলার চিন্তা, কার্যক্রম পরিচালনার জন্য সেনা কল্যাণ ভবনে হচ্ছে অস্থায়ী কার্যালয়, একীভূত করতে লাগবে 30 থেকে 35 হাজার কোটি টাকা। চলতি সপ্তাহেই জাতীয় নির্বাচনের রোডম্যাপ, আগামী সপ্তাহে সীমানা নির্ধারণের শুনানি। এ খবরে বলা হচ্ছে, চলতি সপ্তাহের মধ্যেই জাতীয় নির্বাচনের কর্মপরিকল্পনা বা রোডম্যাপ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব আখতার আহমেদ। নবায়নযোগ্য জ্বালানির পরিস্থিতি নিয়ে কালের কণ্ঠ একটি মলাট প্রকাশ করেছে, সেখানে শিরোনাম দিয়েছে সম্ভাবনার সৌরবিদ্যুতে পিছিয়ে বাংলাদেশ। এই খবরে বলা হচ্ছে, 2030 সালের মধ্যে দেশের 20% এবং 2040 সালের মধ্যে 30% বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, উপকরণ আমদানিতে ধস, উৎপাদন ব্যাহত, কৃষি শিল্প ও অবকাঠামো। এ খবরে বলা হচ্ছে, বিঘ্ন কৃষি শিল্পের উৎপাদন, ডিজেলের আমদানি কমেছে 20%, ফার্নেস অয়েলের আমদানি কমেছে 10%, ক্লিংকার আমদানি কমেছে 1,39,000 টন, বিটুমিন আমদানি কমেছে 4,15,000 টন, পাথর আমদানি কমেছে 34,87,000 টন, উপকরণের আমদানি কমায় উন্নয়ন কার্যক্রমে স্থবিরতা, রাজস্ব আয়ে বিশাল ঘাটতি, জিডিপি প্রবৃদ্ধি 25 বছরের মধ্যে তলানিতে। ডাকসুতে ভোটযুদ্ধের হুইসেল, সম্ভাব্য প্রার্থী 5 শতাধিক। এ খবরে বলা হচ্ছে, ডাকসুর জন্য গতকাল 442 জনের মনোনয়নপত্র সংগ্রহ, 18 হলে বিভিন্ন পদে মোট 1226 জন মনোনয়নপত্র নিয়েছেন। মব সৃষ্টি করে ছাত্রদলের মনোনয়নপত্র সংগ্রহে বাধা। উপদেষ্টা আসিফের বাবার গ্রেপ্তার চাইল নিহত রুবির পরিবার, মুরাদনগরে 3 হত্যা। এই খবরে বলা হচ্ছে, উপদেষ্টার বাবাকে গ্রেপ্তার করলেই থলের বিড়াল বেরিয়ে আসবে, সংবাদ সম্মেলনে বলেছে নিহত রুবির স্বামী জুয়েল, নিহতদের পরিবারকে হুমকির অভিযোগ। প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে বলেছেন রুহুল কবির রিজভী। এ খবরে বলা হচ্ছে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ আমলের প্রশাসন দিয়ে কোনোভাবেই নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সমকালের প্রধান শিরোনাম, ক্যাম্পাসে চাঙ্গা ছাত্র শিবির ভিন্ন নামে ভোটে লড়ছে। এই খবরে বলা হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচনে জুলাই গণ অভ্যুত্থানের পরিচিত মুখদের প্যানেল টানছে, ছাত্রত্ব না থাকায় রাকসু জাকসুতে জ্যেষ্ঠ নেতারা বাদ, প্যানেলে নারী, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু প্রার্থী। পাথরের সঙ্গে লুট হয়ে গেল শাহ আরেফিন টিলাও। এ খবরে বলা হচ্ছে, টিলা ধ্বংসে জড়িত 26 জনের চক্র, বিএনপি আওয়ামী লীগ উভয় দলের নেতারা জড়িত, দরবেশের আস্তানার পাথরও হয়েছে লুট। 5 ব্যাংক এক করতে লাগবে 35,000 কোটি টাকা। এ খবরে বলা হচ্ছে, সরকারের সম্মতি ও 20,000 কোটি টাকা চেয়ে চিঠি দেবে কেন্দ্রীয় ব্যাংক। আমানত বিমা তহবিল থেকে নেওয়া হবে 8 থেকে 10 হাজার কোটি টাকা।
প্রাতিষ্ঠানিক আমানত শেয়ারে রূপান্তরিত হবে। আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবির কাছে চাওয়া হবে পুনরুদ্ধার তহবিল। সেনা কল্যাণ ভবনে হবে অফিস। রাজশাহীতে এবার ঋণগ্রস্ত পানচাষির আত্মহত্যা। এ খবরে বলা হচ্ছে, 13 এনজিও এবং সুদের কারবারির কাছ থেকে ঋণ নিয়েছিলেন পানচাষি আকবর হোসেন। পৃথক ঘটনায় ঋণের টাকার জন্য মুখে বিষ ঢেলে রিকশাচালককে হত্যার অভিযোগ। ঋণের চাপে কেউ মারা গেলে এনজিওর বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারে বলেছেন মনিরা খাতুন, উপপরিচালক, জেলা সমাজসেবা অধিদপ্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, নির্বাচন কমিশনের সমন্বয় সভা, রাজনৈতিক ভোটকেন্দ্র বাতিলের নির্দেশ। এ খবরে বলা হচ্ছে, ভোটকেন্দ্র নীতিমালা আবারও সংশোধন হবে। আসন্ন নির্বাচনে ভোটার বাড়লেও ভোটকেন্দ্র বাড়বে না। প্রতিটি ভোটকক্ষে 100 জন ভোটার বাড়িয়ে নতুন ভোটারদের সমন্বয় হবে। ডাকসু নির্বাচনে 28 পদের বিপরীতে 565 ফরম বিক্রি, উৎসবমুখর ঢাবি ক্যাম্পাস। এই খবরে বলা হচ্ছে, আজ ফর্ম কেনা এবং কাল জমা দেওয়ার শেষ দিন। হল সংসদে ফর্ম বিক্রি 1226। শিবির সহ 3 প্যানেল চূড়ান্ত। ছাত্রদল, বাগছাস, বামসহ অধিকাংশের প্যানেল ঘোষণা আজ। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, নবায়নের 1,34,000 কোটি টাকার ঋণ ফের খেলাপি। এই খবরে বলা হচ্ছে, বিশেষ সুবিধায় নবায়ন করা ঋণ পুনরায় খেলাপি হয়ে যাচ্ছে। এ কারণে নবায়ন করেও খেলাপি ঋণের ঊর্ধ্বগতি কমানো যাচ্ছে না। হোয়াইট হাউসে বৈঠকের আগে জেলেনস্কিকে ট্রাম্প, ন্যাটোর স্বপ্ন ছাড়ো, ভুলে যাও ক্রিমিয়া। এ খবরে বলা হচ্ছে, ইউক্রেন যুদ্ধের কূটনৈতিক ভারসাম্যকে নড়বড়ে করে তুলেছে আলাস্কা আলোচনা। শুক্রবার বৈঠকের জের ধরে রোববার স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও স্পষ্ট করে বললেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি চাইলেই মুহূর্তের মধ্যে যুদ্ধ থামাতে পারেন।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।